কারে দেখাবো মনে দিদি দুঃখ, দুঃখ কিনার জায়গা নাই। এই বৃষ্টি পড়ার দিনে বলে বল খেলবার যাবো। বন্ধু বান্ধবের কথা শুনলি হাই রে বাল ঠেকে না। তাই কল দিতে দিছে বল খেলাবার যাই না। বন্ধু মালা গো তোরা কোন গ্যাবে গেছো রে, বিড়ি তাই না আসিস রে, ফুটবল খেলা বৃষ্টির মধ্যে কোন শালি দিবার কইছে রে। দেখছি এই কেদর মধ্যে বলে টিলা ওঠা যায়। হ্যাঁ কে আমি কোন দা উঠমু? বন্ধু মালা গো তোরা কোন গ্যাবেতি গেছিস, বিড়ি কিনা খাইছস? কিরে আমি এটা কোন জায়গায় এলাম? ওর তো বলে ফুটবল খেলাবো। ও ওই যে সামনে ঘর দেখা যায়, ওনেই মনে থাকবার পারে। বন্ধু আইবো কবে আইবো জানি নে। দোস্ত তারা বলে ফুটবল খেলা দিছে, তা খেলবি না?
জান তুমি রাগ করো কে? আমি টাকলা হয়ে গেছি গা, আমার আরো শক্তি বাইরে গেছে গা।
আরে শোনা, আমি যে কোনো পরিস্থিতিতে তোমার সাথে কথা কইতে রাজি আছি সোনা। আরে শোনা, তুমি ভাত খাইছো? হ্যাঁ হ্যাঁ, আমি ডালটা ভাত খাইছি।
আলে কই হ্যালো সোনা, আমার তো মোবাইলই নাই।
কি রে ভাই বন্ধু তোরা কায়দা পুরে মায়ের মানুষের কথা কয় জীবনটা শেষ করতেছে। তোরা আমাক দেখ, আমি কোনোদিন প্রেম টেম কিছুই কই নাই। তোরা খালি ফুটবল খেলবি, তা ফুটবল খেলবি না। এ আমিনুল, এ নয়ন, তোরা কি আমার কথা শুনস না? কি রে শালারা, এই শালা ঘরে মাইয়া মানুষের নেশাই ধরছি। এই তোরা এই নেশাই কইলাম যাবি রে যাবি।
নিজের তো মনে নাই, একটা সিনেমার সাথে কথা হবানি গা, আর তুই এসে আমরা বিয়ে করবানি গা না? একটা থামো মামু, যা খেলবো না যা।
কিরে কিরে কাহিনীটা তো বুঝলাম না। তুই একটা মায়ের লেগে আমার লগে এরম করলি, তোর উদ্দেশ্যে আমার কোনো কিছু কওয়ার নাই। তুই আমার লগে যে কাহিনীটা করলি।
জান একটু দাঁড়াও তো। এ শালান দিকে যাবি? বাল আমার।
হ্যাঁ, তোর হাতে কিসের কাহিনী করছি? তোর হাতে কিন্তু কাহিনী করে যাবো। যাও ফুটবল টুটবল খেলবো না আমরা, যাও।
আহ এতক্ষণ শান্তি লাগতেছিল। এই শালা তুই এসে আমার শান্তি করতে আসিস, যাবেন দিকে একটু জানুর হাতে কথা কইতেছি।
এই তোরা একটা মায়ের লিগে আমার হাতে আমাকে অপমান করতিস, ইনসাল্ট করতিস আমাক। তোরা যেই তোর প্রেমিকা জান পাখি, ময়না পাখি, হলুদ পাখি, টিয়া পাখি ডাস, যেদিন মনে করছে টিয়া পাখি টাকা উড়ে যাবো গা, সেদিন ফাত করে একটা খাবা।
নিজের একটা নাই তো টাঙ্গেটে তো চলো, জীবনে গার্লফ্রেন্ড তো হবি না, যা।
হাই রে বন্ধু, একটা মায়ের লেগে তুই আমাকে ঘা ধাক্কা দিলি। অপমান, অপমানের প্রতি আমি ঠিকই নিমু, থাক আমি গেলাম গা।
এই বিটিএস জ্বালায় আর পারি না, ও আমাকে প্রত্যেকদিন ফোনটা জ্বালায়। হ্যালো সোনা, তোমার কোনটা এত সুন্দর কে? হ হ, তুমি আমার জান না, ও আমার চাচা তো ভাই, ও তো আমার সাই কালা। হ হ, তুমি আমার জান সোনা পাখি। হ জান, তোমার হাতে তো আমি দেখা করবা চাই না, তুমি দেখা করবা? হ জান, তুমি একটু লিপস্টিক বেশি করে দিয়ে এসো। হ হ, লিপস্টিক দিলে সুন্দর দেওয়া যায়। হ, তোমাকে একবারে নায়িকা সামনের চাই সুন্দর দেওয়া যায়। হ, তুমি আসছো না? হ, আইসো আইসো, ওই পার্কে আসবা। হ, তোমাকে আমি ফুচকা খিলাম। হ, আরো মেলা কিছু করমু। হ হ, হ, তুমি আইসো।
আহা, আমি পারি না আর পারি।
ওই শালা, হ্যাঁ হনে হই এখন জান জান করে, তুই জান জান করস, এত কোনটা যাবো? হ্যাঁ এত জান রাখবো না, তুই হে নাই, তোরা তো আমার দুইটা ইম্পর্টেন্ট কথা আছে।
কিরে তুই কোন থেকে আইলি? তোর কপালে তো জীবনে মায়া নাই, তুই আবার আমার কথা শুনে হালাইছা নি?
জৈবন থাকিতে বন্ধু আইলা।
হ ক ক ক জান পাখি ময়না পাখি ক, আমার শুনতে ভালোই ঠিক দিছে। ওই ওনে গেছিলাম বল খেলার কথা, আমাকে বৃষ্টির মধ্যে ঢেনে গেছে। ওনে যার পরে ওই শালারা কি করলো, হ্যালো জান, হ্যাঁ জান, দিল একটা থাপ্পুর, থাপ্পুর খাইতে তোর কাছে আইলাম, তুই হ্যাঁ জান, হ্যাঁ ক ক, তোর কাছে আইলাম, দুটা ইম্পর্টেন্ট কথা কবার লেগে, তুই বন্ধু হয়ে থাকস শুনার মধ্যে লেনে বয়।
আরে বন্ধু, আমরা তো তোর সবসময় মন বুঝি নাই, আমরা তো তোর সবসময় ওই যে ধন সম্পদ বুঝছি। আচ্ছা দাঁড়া যাইতেছি।
বন্ধু তা কি কমু দুঃখের কথা, আমার আসলে আমার একটা বাড়িতে বাতরান দিনা মানুষের দরকার।
ওই রে, এই কথা আগে কবি না, ওই পাশের এলাকার হাকিম চাচা ভালো রান্ধা হয়, ওকে রান্ধনের সময় নিবার পারস।
ও তুই মাঠে নেমে গেলি।
এই শালা, আমার একটা মায়া মানুষটাকে মনে কর বিয়া করবো প্রেম করবো, ভাত আর নানা গোজান স্বাদ হয়, শালা বাল বোঝো আমার।
এরকম কালেকশন তো আমার কাছে নাই, আমি না কোনে পামু, আমার কি লাগছে, আমি যাই গিয়া।
কি দানাকছে কিলা উনি উনি ভাই একটা দে নাম্বার, তোর হাতে ধরি দে।
আচ্ছা তাহলে বিরিয়ানি খিলাবি? খিলান লাগবে কিন্তু, নাহলে নাম্বার দিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে নাম্বার তোল, 0188927920। আচ্ছা তাহলে
আচ্ছা বিকাল আইছিস বিরিয়ানি খেলে রো।
খিলাবি তো?
হ্যাঁ হ্যাঁ যা, নাম্বারটা আমি এখন ডালডিং দিয়ে সেভ করে থুয়ে দিই। যাই বিয়ালওয়ালা কথা কোনি। হ্যালো, কে আছো? এ তোমার বয়স না যায় কে? রোমান্টিক রোমান্টিক। আরে আমার পরিচয় পরে হইল, এই পুরো বাংলাদেশে আমার দাদার 100 একর জায়গা আছে। হ্যাঁ আমার নাম, আরে নাম লাগবে না, আমার হারান ভাই আছে দুইটা। হ্যাঁ গ্রামের বাড়ি, গ্রামের বাড়ির কথা পরে হলো, আমার ঢাকা শহরে 9 মন আলা বিল্ডিং আছে 3টা। হ্যাঁ হ্যাঁ, আরে তোমাকে আমি ভালোবাসি বোঝো না না, I love you.
হ্যালো জানু, হ্যাঁ আমি তোমাকে মেলা ভালোবাসি। তোমার হাতে আজকে কয়দিন ধরে কথা কই।
প্রেমের বিষে
হয় সি, তুমি না কি কও কালা আমার দাম আমার রূপ তুই আসিয়া পরে তুমি দেখলে পরে কেরাস খেয়ে যাবা। আরে শোনা,
প্রেমের বিষে
যৌবন থাকি
জানু মেলা দিন ধরে কথা কই, তুমি আমাকে একটা ফটো দাও না। হেস, তোমার ফটো আমি দেখে ডিলিট করে দিব। হেস, তুমি আমাকে বিশ্বাস করো না। হজান এতদিন ধরে কথা কই তুমি বিশ্বাস করো না। আর তোমার বয়স এ বানাগে কে কে বাজানি শোনা যায় মর্দা মর্দা। হ্যাঁ দেও না ফটো, আমি দেখে ডিলিট করে দিব। জানু দেও এটা ফটো। I really love you.
আরে বন্ধু কেন বসে আসা হারা গেলাম মধ্যে তা খুঁজতেছি, চল ফুটবল খেলা আছে, চল।
জানু খারাপ 2 মিনিট, আমি একটা ইম্পর্টেন্ট কাম করি। শালারা আমাকে একবার গাদা গাদা বাইর করে দিছিল, থাবড় দিছিল। এই শালা আমি নিলে তো এই কাম করছে, এনে একটা শাস্তি দিতে হবে করে একটা আমার বদলা নিতে হইব। হ্যাঁ বল খেলার দামও, কিন্তু আমার একটা শর্ত আছে।
আরে কিশোর তো আছে ক, 10 জন আছে, তুই গেলে 11 জন হবো, তাড়াতাড়ি খেলা শুরু করতে হবো।
শর্তটা হইল গিয়েছে তোরা তিনজনের লাইন ধরে খাড়া। 1 2 3। শালারা আমাক মারছিলি, দেখ থাবুর কেমন লাগে। হ্যাঁ আমাক থাবুর দিয়ে আবার করে গা টাকা বাইর করে দিছিল, দেখ কেমন লাগে থাবুর শালার ঘরে শালারা।
দোস্ত তাহলে আমি একটা কথা কই,
ওই শালা তাড়াতাড়ি ক।
তাহলে আমরা তিনজনে দুধ দিই।
এই এলাকায় যদি আর একদিন দেখছি শালি করে ছেড়া যাইতে পারাম। হ্যাঁ শোনা, হ্যাঁ তুমি আজকে আমাদের দেয়া করবা কোন সময়? আরে হ দেয়া করবা মানে আমি এখন দিছি, তুমি খারাপ। হ্যাঁ এ গফুর, এ গফুর, এ গফুর, এই শালা শালা, এই এই শালা শালা, এই শালা শালা, আমি একটা শুভ কামে গিয়ে দিছি আমার গার্লফ্রেন্ড হাতে দেখা করবার নিকে, তুই বিস্কিট একটু ভালো দে শালা তোর আজকে। শালা আর একবার উল্টা উল্টা দুই ডাক দিছে তোর সময় রে।
আহা, আমি পারি না আর পারি না।
যৌবন থাকিতে বন্ধু আইলা না, যৌবন।
থাকিতে বন্ধু।
হ্যাঁ শালি কল না দিলে তো শালি খুঁজে পাব না। শালি না আমার জান। হ্যালো সোনা, তুমি কোনে?
আরে সোনা, আমি গোলাপি বেলা শাড়ি পরে আছি সোনা, বুইরা বা নাম গাছের নিচে দাঁড়ায় আছি, তুমি কি পরে আইছো সোনা?
আরে হ সোনা সুইটার, তুমি গোলাপি কালার জিনিস পিন্ধাইছো, আমি না আমি একটা গোলাপি কালার দাও তোমার হাতে ম্যাচিং করে খাইতে আইছি, গলায় একটা 350 টাকার গামছা। আরে সোনা তোমাকে আমি দেই হালাইছি, থালা দিছি, হাইতে উত্তেজনা ঠেলা না পা দাই দিছে, থালা দিছি আমি। সোনা তাইলে একটু তোমার মুখটা দেখাও।
আরে এখন না, একটা ঘরে চলো, ঘরে যা দেখাবো।
আরে কি কয় ঘরে যাবো বলে না ঘরে যাই দিছে। খালি গানে ভাঙা ঘরে নিয়ে যাবো।
সোনা কিছু কইলা?
আরে না তোমার কি কম না।
কিরে শালার, ওটা গোপুর না মাইয়া না ঘরে গেল, বিষয়টা তো দেখা লাগে।
সোনা তাইলে এখন মুখটা দেখাও।
আচ্ছা।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
আরে বেবি তোমার কি হইলো?
কিরে গফুরের কি হলো দেখতে হয়তো। এরে বন্ধু তোর কি হলো? এ বন্ধু, এ বিটিএস শালা তুই এদিকে কি করস?
বন্ধু এ বন্ধু হিজ রে।
বন্ধু
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
এই সোনা, সোনা, এ আমার সোনা, সোনা আমার গলা ধরে ঘুমামু।
এ শালা বিটিএস তুই এদিকে কি করস? এই শালা যা এদিকে। এই শালা যা। এ বন্ধু ওঠ।
দোস্ত ওই শালি হিজড়া গেছে গা।
হয়ে গেছে গা, ওঠ।
আরে দোস্ত তাকে তো অভিমান করে শালি বিটিএস দিলে বললাম, ওই শালি নুরুল লাগ যদি আমি পাই শালাই আমাকে বিটিএস এর নাম্বার দিতে রে।
বন্ধু তুই হিরো হাতে প্রেম করছিস।
এই প্রেম করছি। Assalamu-alaikum Guys. তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে অনেক বৃষ্টি হয়, তার কারণে মানে ভিডিও ভালো করে করতে পারলাম না। আর এই ভিডিওর কোন পার্টটা ভালো লাগছে আপনাদের কাছে ওইটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর এই ভিডিওতে কোনো কিছুই কিন্তু ছোট করা হয়নি, সবকিছু বিনোদনের জন্য করা হয়েছে, তাই সিরিয়াসলি না আর কিছু নাই। আর আমাদের টিমকে অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা, এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।